শুরুতেই একুশে জুলাই দু হাজার পঁচিশ তারিখের মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারানো কোমলমতি ছাত্রছাত্রী, শিক্ষিকা, অভিভাবক, বৈমানিক এবং কর্মচারীদের বীর আত্মার মাগফিরাত কামনা করছি এবং আহতদের আশু আরোগ্য কামনা করে আজকের এই প্রেস ব্রিফ শুরু করছি। পুরো দেশ ও জাতির সাথে আমরাও ঘটনার আকস্মিকতা ও ভয়াবহতায় বাকরুদ্ধ ও মর্মাহত। আহতদের অবর্ণনীয় যন্ত্রণা এবং অভিভাবকদের মর্মবেদনার সাথে আমরা একাত্মতা প্রকাশ করছি। আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, B G B, police, fire service ও civil defence, Ansar, B N C C, milestone স্কুলের শিক্ষক শিক্ষার্থী সহ সকল ব্যক্তিবর্গকে যারা দুর্ঘটনা পরবর্তী উদ্ধার কাজে অংশগ্রহণ করে মূল্যবান জীবন রক্ষায় সহায়তা করেছেন। আমরা সংবাদ মাধ্যম কর্মীদের দায়িত্বশীল সংবাদ পরিবেশনের জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন, ঘটনার দিন বাংলাদেশ বিমান বাহিনী উদ্ধার কার্যে অংশগ্রহণ করে এবং একই দিনে উচ্চ পর্যায়ের একটি তদন্ত কমিটি গঠিত হয়। তদন্ত কাজে সহায়তার জন্য চীনের একটি বিশেষজ্ঞ দল আসার সম্ভাবনা রয়েছে। তদন্তে আন্তর্জাতিক সহায়তা দুর্ঘটনার মূল কারণ চিহ্নিত করতে সহায়ক হবে বলে আমরা মনে করি। সম্মানিত বিমান বাহিনী বিমান বাহিনী প্রধান দুর্ঘটনার পরের দিন এক মিডিয়া ব্রিফিংয়ে আপনাদের অনেক প্রশ্ন এবং সংশয়ের উত্তর দিয়েছেন। পরবর্তীতে বিমান বাহিনী প্রধানের দিক নির্দেশনায় বাংলাদেশ বিমান বাহিনী দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের সহায়তায় সর্বোচ্চ গুরুত্বের সাথে বিভিন্ন ধরনের মানবিক কার্যক্রম পরিচালনা করছে। এ সকল কার্যক্রম সুশৃঙ্খলভাবে সম্পাদনের নিমিত্তে গত একুশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে একজন এয়ার কমোডোর পদবীর কর্মকর্তার নেতৃত্বে জরুরি সহায়তা কেন্দ্র গঠন করা হয়। জরুরি সহায়তা কেন্দ্র হতে আহতদের চিকিৎসা, আহতদের অবস্থান ও চিকিৎসা সংক্রান্ত তথ্য, নিহতদের পরিচয় যাচাই ও পরিবারের সঙ্গে যোগাযোগ, নিহতদের দাফন ও সৎকার কার্যক্রম সমন্বয়, হাসপাতালে রক্তদাতা প্রেরণ, সংগ্রহে সহায়তা এবং যে কোনো জরুরি তথ্য পরামর্শ সহায়তায় কাজ করে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী। প্রিয় সাংবাদিকবৃন্দ, এখন আমি সংক্ষিপ্তভাবে এ পর্যন্ত বিমান বাহিনী কর্তৃক গৃহীত বিভিন্ন পদক্ষেপসমূহ তুলে ধরছি। গত বাইশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সম্মানিত বিমান বাহিনী প্রধান জাতীয় বার্ন ও প্লাস্টিক ইনস্টিটিউট এবং সম্মিলিত সামরিক হাসপাতাল পরিদর্শন করেন। তিনি আহত শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী, অভিভাবক সহ বিমান বিধ্বস্ত ঘটনা পরবর্তী উদ্ধার অভিযানে সকল সামরিক, অসামরিক ও স্বেচ্ছাসেবক সদস্য সহ যারা আহত হয়েছেন তাদের চিকিৎসা ব্যবস্থাপনা পর্যবেক্ষণ করেন এবং সঠিক চিকিৎসা প্রদানে গুরুত্ব আরোপ করেন।
হাসপাতাল সমূহে বাংলাদেশ বিমান বাহিনীর সমন্বয় সেল। আপনারা ইতিমধ্যেই হয়তো জেনেছেন, বাংলাদেশ বিমান বাহিনী জাতীয় বার্ন প্লাস্টিক ইউনিটে এবং সম্মিলিত সামরিক হাসপাতালে দুটি সমন্বয় সেল স্থাপন করেছে। উক্ত সেলের মাধ্যমে চিকিৎসাধীন আহতদের চিকিৎসা বিষয়ক সহায়তা, চিকিৎসার অগ্রগতি পর্যবেক্ষণ, আহতদের অ্যাটেন্ডেন্টদের সুযোগ সুবিধার খোঁজ নেওয়া, যে কোনো সহায়তা নিশ্চিতকরণ এবং নিহতের মরদেহ দাফন ও সৎকার কাজে যাবতীয় সহায়তা প্রদান কার্যক্রম আমরা পরিচালনা করছি। ইনশাল্লাহ সকল আহত শিশু সুস্থ হয়ে ঘরে ফেরা পর্যন্ত আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আমরা ইতিমধ্যেই সর্বাত্মক সহযোগিতা নিশ্চিতকরণের লক্ষ্যে মাইলস্টোন কলেজ কর্তৃপক্ষ এবং বিমান বাহিনীর মধ্যে একটি সমন্বয় সভা করেছি গত তেইশ জুলাই, এবং এই সমন্বয় সভাটি সম্পন্ন হয়েছিল বিমান বাহিনী ফ্যালকন হলে। মাইলস্টোন স্কুল কলেজের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং পরিচালনা বোর্ডের সদস্যবৃন্দ এবং শিক্ষকরা সেখানে উপস্থিত ছিলেন। সবাই দুর্ঘটনা পরবর্তী বিভিন্ন কার্যক্রমের সমন্বয় সাধনের ব্যাপারে বিস্তারিত আলোচনা হয় এবং এ সময় বাংলাদেশ বিমান বাহিনীর পক্ষ থেকে সার্বিক সহায়তা প্রদান করার প্রদান করার বিষয়ে নিশ্চয়তা প্রদান করা হয়। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে হতাহতের সংখ্যা নিয়ে যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে, ইতিমধ্যেও সেটার সুরাহা হয়েছে, এটা আপনারাও জানতে পেরেছেন। বাংলাদেশ বিমান বাহিনীর পক্ষ থেকে নিহতদের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ। এই শোকাবহ মুহূর্তে সমগ্র দেশবাসীর মতো আমরাও শোকাহত ও মর্মাহত। নিহতদের প্রতি শ্রদ্ধা ও পরিবারের পাশে সহমর্মিতা জানাতে বিমান বাহিনী প্রধানের পক্ষ থেকে নিহতদের সমাধিস্থলে পুষ্পস্তবক অর্পণ, সামরিক কায়দার সম্মান প্রদর্শন এবং বিশেষ দোয়ার উদ্যোগ নেওয়া হয়। প্রথমে মানবিকতা, সাহসিকতা ও দায়িত্ববোধের এক উজ্জ্বল দৃষ্টান্ত শ্রদ্ধেয় শিক্ষিকা মাহরিন চৌধুরী ও শিক্ষিকা মা মাসুমা মাসুকা বেগমের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করা হয়। ইতিমধ্যে আমরা সতেরো জনের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ ও সম্মান প্রদর্শন করতে পেরেছি এবং এরই ধারাবাহিকতায় অন্যান্য সমাধিতেও বাংলাদেশ বিমান বাহিনীর পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ এবং সম্মান প্রদর্শন করা হবে। আমরা প্রতিটি ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াতে বদ্ধপরিকর। এ বিষয়ে বিমান বাহিনীর প্রধান সার্বক্ষণিকভাবে নির্দেশনা প্রদান করছেন এবং আমরা আশাবাদী আহত শিশুরা দ্রুত আরোগ্য লাভ করে আমাদের মাঝে ফিরে আসবে এবং আবার তারা তাদের স্কুলে ফিরে যাবে। এ ব্যাপারে বাংলাদেশ বিমান বাহিনী ক্ষতিগ্রস্তদের পাশে সর্বদা রয়েছে এবং থাকবে।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা ইতিমধ্যে একটা মেডিকেল ক্যাম্প স্থাপন করেছি মাইলস্টোন কলেজে, সেখানে আহতদের চিকিৎসা প্রদানের জন্য। আজকে থেকে এই ক্যাম্পটি চালু হয়েছে। সকল ছাত্র ছাত্রী, অভিভাবকবৃন্দ এবং যারা আহত হয়েছেন, আমাদের এই সেবা কার্যক্রমটা যতদিন প্রয়োজন হয় ততদিন সেখানে চলমান থাকবে। সাম্প্রতিক দুর্ঘটনায় হতাহতদের জন্য বাংলাদেশ বিমান বাহিনী বিভিন্ন অফিসার্স মেস এবং বিভিন্ন শাহীন কলেজ এবং বিভিন্ন ইনস্টিটিউটে দোয়া এবং মোনাজাতের আয়োজন করা হয়। এরই ধারাবাহিকতা গত পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে বিমান বাহিনী ঘাঁটি একেআর, যেটা আমরা আপনারা জানেন কুর্মিটোলায় অবস্থিত, সেখানে দোয়া এবং মাহফিলের আয়োজন করা হয়। এই দোয়া মাহফিলে সম্মানিত সেনাবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, সাবেক বিমান বাহিনী প্রধানগণ, সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, মরহুম ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের শোক সন্তপ্ত পরিবার এবং মাইলস্টোন স্কুল ও কলেজের শিক্ষক শিক্ষার্থী এবং অভিভাবকগণ অংশগ্রহণ করেন। একই সাথে সংহতি সহানুভূতির আন্তরিক নিদর্শন হিসাবে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ বিমান বাহিনী পরিচালিত সকল Shaheen school, B F Haji Ashraf Ali school, Shaheen English medium ও ব্লু স্কাই স্কুল শাহাদাত বরণকারী সকল নিহতদের রুহের মাগফিরাত, আহতদের দ্রুত আরোগ্য কামনায় বিশেষ দোয়ার আয়োজন করে। এছাড়াও গত ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ শনিবার B F Shaheen college Dhaka, B F Shaheen college Kurmitola এবং অন্যান্য শাহীন কলেজের মাধ্যমে শিক্ষক মণ্ডলীদের সমন্বয়ে দুটি প্রতিনিধি দল Uttara Milestone School and College campus পরিদর্শন করেন এবং কলেজ কর্তৃপক্ষের নিকট তাদের শোক বার্তা পৌঁছে দেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ বিমান বাহিনীর পক্ষ থেকে আমরা এটুকু বলবো, মাইলস্টোন স্কুল ও কলেজের মর্মান্তিক দুর্ঘটনায় সকল নিহত এবং আহতদের সর্বাত্মক সহযোগিতা আমরা করব এবং আমরা এই সহযোগিতার জন্য আমরা যতদিন প্রয়োজন তাদের পাশে থাকব। পরিশেষে আমি উপস্থিত সকল গণমাধ্যম কর্মীদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনাদের নিরলস প্রচেষ্টা, পেশাদারিত্ব জাতির এই শোক সন্তপ্ত সংকটকালীন মুহূর্তে সকলের জন্য এক দৃষ্টান্তমূলক উদাহরণ হয়ে থাকে, যেখানে অপসংবাদ ও গুজব প্রতিরোধে আপনাদের সক্রিয় ভূমিকা ইতিমধ্যেই প্রশংসার দাবিদার। আসুন এই কঠিন সময়ে আমরা সবাই একযোগে কাজ করি। ধন্যবাদ আপনাদের সবাইকে। সবার নিরাপদ ভবিষ্যৎ কামনা করে আজকের প্রেস ব্রিফ আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা প্রশ্নের জন্য প্রস্তুত থাকব এবং আপনারা আপনাদের প্রশ্ন করবেন।
আপনার প্রথম প্রশ্নের যে উত্তর, আপনি বিভিন্ন পত্রপত্রিকায় দেখেন এবং সেটা অনুযায়ী একটা প্রশ্ন করেছেন। আমি আপনাদের প্রতি ডিউ রেসপেক্ট রেখে বলবো, আপনারাও জানেন এখন অনেক কিছু অনুমান নির্ভর কিন্তু আসছে। সো আমরা যদি, যেহেতু আমাদের অলরেডি বলেছে উচ্চ পর্যায়ের একটা তদন্ত অলরেডি চলমান, প্রত্যেকটা বিষয় আমাদের এই তদন্ত প্রক্রিয়া চলে আসবে এবং অনুমান নির্ভর কোনো কিছু যে আমরা করব না সেই বিষয়টা আমরা আশা করি আপনারাও সহযোগিতা করবেন এবং আপনারা ইতিমধ্যে করছেন। সুতরাং আমরা এই অনুমান নির্ভর যে সমস্ত পত্রপত্রিকায় যে বিষয়গুলি এসছে এটার বিষয়ে আমার মনে হয় আমাদের একটাই কথা, তদন্ত প্রতিবেদনে বিস্তারিত আসুক এবং আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে যখন সাক্ষাৎ করব বিস্তারিত পাবেন। জি, আপনার আরেকটা পার্ট ছিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। এই বিষয়গুলি তো তদন্ত পর্ষদেই আসবে। আপনারা জানেন যে জাতীয় পর্যায়ে একটা তদন্ত পর্ষদ গঠিত হয়েছে এবং আরও একটা তদন্ত পর্ষদ জয়েন্ট লেভেলে হবে। সো প্রত্যেকটা বিষয় কিন্তু আমাদেরকে টার্মস অফ রেফারেন্সে আমরা নিয়ে আসব এবং এটা আমাদের বিমান বাহিনীর অপারেশনাল রিকোয়ারমেন্টে আমরা কিন্তু নিয়ে আসব। সো এটার কোনো কারণ নেই যে কোনো একটা বিষয় আমরা বাদ দিব, এটা মাইলস্টোন কলেজ হোক, অন্য কলেজ হোক, যে কোনো বিষয়ে এটা আমাদের তদন্তের পরিধিতে থাকবে এবং সেটা আমরাকে আমরা অ্যাড্রেস করব।
পাইলট কি জীবিত উদ্ধার হয়েছিল কিনা আপনি ওই ইয়েটা জিজ্ঞেস করেছিলেন।
এই বিষয়টার ব্যাপারে আমার মনে হয় সিএমএইচ থেকে আপনাদেরকে একটা স্টেটমেন্ট ইতিমধ্যেই দিয়েছে যে ডক্টর ডিল করেছে বিষয়টা টোটালি, উনি কিন্তু আপনাদেরকে একটা প্রেস ব্রিফ করে একটা ইয়ে দিয়েছে। সুতরাং এই প্রশ্নটা আমার মনে হয় ওই সময় আপনারা উত্তরটা পেয়েছেন।
আচ্ছা, আমার নাম নওশিন, আমি চ্যানেল I থেকে আসছি। আমার স্যারের কাছে একটা প্রশ্ন আছে, আপনাদের কাছেও, যে ঘটনার দিন আমরা ঘটনার পরে ঘটনাস্থলে যে স্কুল থেকে যে সিসিটিভি ক্যামেরাগুলো ছিল, এই ফুটেজ নিয়ে একটা অনেক বাইরে অনেক কথা চলছিল যে হঠাৎ করে ক্যামেরাগুলো ফুটেজ পাওয়া যাচ্ছিল না, সিসিটিভি ফুটেজগুলো, এই ফুটেজগুলো কেন পাওয়া যাচ্ছিল না ওই সময়? আমি এখানে স্যার আছেন, স্যারকেও স্যারের কাছে এই প্রশ্ন। আর একটা হচ্ছে, ঘটনা ঘটার পর আপনারা স্কুল থেকে কেন দ্রুততম সময়ে কোনো ব্রিফিং করেননি বা কোনো কথা বলেননি আপনারা গণমাধ্যম, বা আপনারা কোনো বিবৃতি অনেক দেরিতে আপনারা দিয়েছেন। আর একটা হচ্ছে, আপনারা এখন স্কুল খুলতে যাচ্ছেন, তো এই এই যে এতগুলো শিক্ষার্থী একটা ট্রমার মধ্যে আছে, আপনার বিমান বাহিনী ওখানে একটা চিকিৎসা মেডিকেল ক্যাম্প করেছে, কিন্তু সরকারিভাবে বা বড় পর্যায়ে কি এই প্রত্যেকটা শিক্ষার্থীকে কাউন্সিলিং এর কোনো উদ্যোগ আপনারা নিচ্ছেন? এই ব্যাপারটা আমি জানতে চাই।
এটা এটা রিপ্লাইটা একটু একটু স্যার একটু আমি বলি।
Thank you.
আপনার প্রশ্নটার উত্তর হলো, আমি এই যে কাউন্সিলিংয়ের ব্যাপারটা, আপনারা জানেন যে এখনও কিন্তু একটা মিটিং হেলথ মিনিস্ট্রিতে হচ্ছে এবং বাংলাদেশ বিমান বাহিনীর উদ্যোগে এই কাউন্সেলিংটা আমরা শুরু করছি। আমাদের আজকে কিন্তু মাইলস্টোন কলেজে একজন সাইকোলজিস্ট, একজন মেডিসিন স্পেশালিস্ট এবং এটা অনবরত কাজ করবে এবং সাইকোলজিস্টের কাজই হবে সে মেন্টাল হেলথ ডেভেলপমেন্টের উপরে স্টুডেন্টদেরকে কাউন্সেল করবে এবং এই কাউন্সেলিং সেশনটা চলতে থাকবে। এবং আজকে আমরা হেলথ মিনিস্ট্রির সাথেও একটা মিটিং করছি, আমরা জয়েন্টলি এই কাজটা চলমান রাখব এবং প্রেস রিলিজও দেওয়া হয়েছে এই বিষয়ে।
সিসি ক্যামেরা নিয়ে একটা প্রশ্ন ছিল।
সিসি ক্যামেরাটা যেটা আপনি বললেন যে ইমিডিয়েটলি কেন ইয়ে নেওয়া হয় নাই, দেখেন ইমিডিয়েটলি আমাদের কাজ ছিল যারা আহত আছে ইয়ে আছে তাদেরকে বিভিন্ন হসপিটালে উদ্ধার করে নিয়ে আসা, it was our top priority. এবং এখানে আপনি দেখেছেন প্রত্যেকটা বাহিনী তারা গিয়ে নিয়োজিত ছিল এবং এই সময় যে আপনাকে কোনো মেসেজ দিবে ইনস্ট্যান্টলি বা ইয়ে, সেই অবস্থাটা ছিল না। সো শিওর,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমি প্রথমেই বলি আপনাকে, দুর্ঘটনার পরে আমাদের কাজ ছিল ইমিডিয়েট ছাত্রদের খোঁজ নেওয়া, কারা হারিয়ে গেছে, গার্জিয়ানদের কাছে কারা পৌঁছেছে, সেই কাজটা নিয়েই আমরা ব্যস্ত ছিলাম। উদ্ধারের কাজটা দেখছিলেন সেনাবাহিনী, সাথে আমাদের বিএনসিসি সদস্য এবং আমাদের কিছু শিক্ষক শিক্ষিকা। তো সিসি ফুটেজ নিয়ে ওই সময় নাড়াচাড়া করার আমাদের কোনো অবকাশ ছিল না, কোনো সুযোগ ছিল না। আর ওই মুহূর্তে সিসিটিভি সাহায্য নিয়ে কোনো কিছু করবো এরকম কিছু কোনো পেন্ডিং ছিল না, কাজে ওটা আমাদের প্রায়োরিটি ছিল না। এখন কিন্তু অনেক সিসিটিভি ফুটেজে আমরা পাচ্ছি। আপনারা যদি আসেন আমাদের অফিসে আসেন, সিসিটিভি ফুটেজ যেগুলো আমাদের ফুটেজে আছে সেগুলো আছে। আমি তো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতেছি সিসিটিভি ফুটেজ, এটা আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানেন। তো সেই মুহূর্তে প্রথম ওই দিন তো নাই, পরের দিনও আমাদের ওই ভবনটাতে সাতশো আটত্রিশ জন ছাত্র আসা যাওয়া করে। আমাদের প্রথম কাজ ছিল এই সাতশো আটত্রিশ জন ছাত্র অভিভাবকের সাথে যোগাযোগ করা, এবং সেই কাজটা আমরা ওই সন্ধ্যায় ওই রাতে, এর মধ্যে আমাদের মানে যারা যোগাযোগ করবে, আমরা ফর্ম টিচার বলি, ক্লাস টিচার মারা গেছে, আহত হয়েছে, পড়ে আছে, আমরা কাগজ খুঁজে পাচ্ছি না। ওই ভবনের কোনো কাগজই আমাদের কাছে ছিল না, কম্পিউটার ওই ভবন। তারপরে আমাদের যে মেইন অফিস, সেখান থেকে আমাদের লোকজন উদ্ধার করে করে অন্য শিক্ষক দিয়ে যোগাযোগ করে করে আমরা এই কাজটাতেই ব্যস্ত ছিলাম। আর হাসপাতালে আনা নেওয়ার কাজটা আমরা আসলে শিক্ষকরা দেখছিলাম, এটা দেখার জন্য আমাদের তখন প্রচুর এজেন্সি আমাদের ছিল। আমাদের সেনাবাহিনী তো ডাইহার্ড একদম আগাগোড়া ছিল, ফায়ার ব্রিগেড তাদের উদ্ধারের কাজটা করছে। এবং আপনারা জানেন উদ্ধারের কাজটা দিনের বেলাতেই শুরু হয়েছে, ঠিক আছে। সেই কারণে সিসিটিভি ফুটেজের ব্যাপারটা ওই মুহূর্তে আমাদের কাছে কোনো প্রায়োরিটি ছিল না, কারণ ওটাতে আমরা কী করবো, সিসিটিভিটা দেখে ওখানে আমি কোন কাজটা আমার ওই মুহূর্তে কাজে আসবে, তেমন কোনো কাজ আমার ছিল না।
ঠিক আছে। আর কোনো প্রশ্ন?
স্যার, আপনি বলেছেন সাতশো আটত্রিশ জন শিক্ষার্থী সাধারণত উপস্থিত থাকে ওই
সাধারণত না, ওই ভবনে আমাদের টোটাল ছাত্র আছে সাতশো আটত্রিশ জন, ওই দিন ছিল এইটি পার্সেন্টের মতো ধরেন, পাঁচশো নব্বই জনের মতো।
ওই দিন কতজন ছিল? স্যার, আরেকটি প্রশ্ন হচ্ছে, এর আগে
না বলুন বলি, হ্যাঁ বলুন।
ভবন বলতে কিন্তু স্যার উনি পুরো মাইলস্টোন স্কুল।
না না না, আমি ওই ভবন বলেছি।
আমি পুরো বাংলা ভবন বলছি না, আমি পুরোটা নিয়ে মাথায় মারছি।
না না, আমি ডিস্টিংক্ট করেছি, ওই ভবন বলেছি।
আমি ওই ভবনে, দুর্ঘটনার ভবনে আমরা আশি, হয়তো দু একজন কম বেশি, আমাদের গড়ে আশি পার্সেন্ট, বিরাশি পার্সেন্ট, একাশি পার্সেন্ট উপস্থিত থাকে, সেটাও এখন একদম স্পেসিফিক আছে।
জি জি, আমি ওই ভবনই বলেছি। না না, সাতশো আটত্রিশ।
ওই ওইটার মধ্যে।
স্যার, আরেকটি বিষয় সেটা হচ্ছে, এর আগেও এই প্রশ্নটি এসেছিল, উত্তরটি আমরা পাইনি। সেটি হলো যে ওই ভবন নির্মাণ নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক উঠছে।
জি
ইঞ্জিনিয়ারিং প্ল্যানার্স অ্যাসোসিয়েশন থেকে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে রাজউকের কোনো অনুমোদন ছিল না, এবং একইভাবে বলা হচ্ছে যে এটা একবার আসছে নন ফ্লাইং জোনের মধ্যে পড়ছে, আরেকবার বলছে যে ফ্লাইং জোনের মধ্যে পড়ছে। যেটাই হোক, তথ্যটি স্পষ্ট নয় দেখে আমরা সুনির্দিষ্ট করে আপনাদের কাছে বলতেও পারছি না। সেক্ষেত্রে আপনারা এই ভবনটি নির্মাণের আগে বিমান বাহিনীর কাছ থেকে কি ধরনের অনুমতি নিয়েছেন এবং রাজউকের কাছ থেকে কোনো অনুমোদন নেননি, এই কথাটি সঠিক কিনা? আরেকটি প্রশ্ন হচ্ছে, আমরা যখন কাজ করতে গিয়েছি তখন দেখেছি যে খুব অল্প সময় ব্যবধানেই বারবার ওখান থেকে বিমান আসা যাওয়া করছে, এটি সারাদিন করে, কিন্তু এটি শিক্ষার পরিবেশের জন্য সঠিক কিনা, যেখানে একেবারে ছোট বাচ্চারাও পড়াশোনা করছে, এই বিষয়টি আপনারা বিবেচনায় নিয়েছেন কিনা যখন ভবন নির্মাণ করেন?
না না সারাদিন করে, এটা সারাদিন করে। আপনি অনেকগুলো বিষয় নিয়েছেন, আপনার শেষ থেকে আমি শুরু করি। আপনি যদি
আচ্ছা, আপনি শেষ থেকে শুরু করার আগে আমি একটু আটকালাম আপনাকে।
আর ততক্ষণে আমি আবার
আপনাদের এত বড় ক্যাম্পাসে মাত্র একটা এক্সিট গেট কেন?
একটা এক্সিট গেট, আমাদের তিনটে এক্সিট, আপনি তখন দেখেন
কোথায়? এই যে আপনাদের হায়দার আলী ভবনে একটা গ্রিলের, হ্যাঁ, একটা গ্রিল, চারপাশে গ্রিল দেওয়া আছে না?
ওই ভবনে, ওই ভবনে জি জি হ্যাঁ,
এই ছোট বাচ্চারা এখানে ক্লাস করে, এটা কি?
ছোট বাচ্চারা ক্লাস করে বলেই তো ওখানে গ্রিল দেওয়া, এটা একটা বারান্দা,
ম্যাডাম, আমরা একটু কোয়েশ্চেনের আনসারটা স্টার্ট করে নেই, তারপরে আমরা নেক্সট কোয়েশ্চেনে যাবো। প্লিজ স্যার, আপনি ওনার কোয়েশ্চেনের আনসারটা করে নেন।
ঠিক আছে। আচ্ছা, আপনার আপনারা উত্তরাতে উত্তরাকে যারা চিনেন তারা জানেন মাইলস্টোন ছাড়া কমপক্ষে বিশটা শিক্ষা প্রতিষ্ঠান, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান ইংলিশ মিডিয়াম সহ এখানে আছে এই একটুখানি জায়গার মধ্যে। কাজেই ওখানে মাইলস্টোন স্কুলটা আলাদা বিবেচনায় কোনোভাবে প্রতিষ্ঠিত হয়নি। রাজউক যদি প্রশ্ন করেন বা আপনাকে কোন ইঞ্জিনিয়ার কি করেছে আমি জানি না।
আমাকে না, এটা বিভিন্ন কন্ট্রাক্টররাই করেছে।
আচ্ছা, সমস্ত ওইটার ভিতরে যত রকমের শুধুমাত্র টিন শেড ছাড়া, টিন শেড করতে তো আর রাজউকের অনুমোদন লাগে না, আর সমস্ত কিছু রাজউকের যথাযথ নিয়ম মেনে করা হয়েছে। বেবিচকের হাইট বিবেচনা নিয়ে করা হয়েছে। যদি আপনি আমার বেশি দূরে যাওয়া যাবে না, মেট্রো রেলের যে দুটো ভবন আছে আমাদের দ্বিগুণ, কাজে হাইট যদি সমস্যা হয় তাহলে প্রথম হাইটের সমস্যাটা ওইখানে হওয়ার কথা। এবং আমাদের পূর্ব পাশে যদি দেখেন, পশ্চিম পাশে উঁচু বিল্ডিং নাই, ঠিক আছে, উত্তর পাশেও তেমন নাই, একটু দূরে আছে। এই পুরো এলাকাটাতেই আমাদের চাইতে আরো উঁচু ভবন আছে।
না, অন্যদের বিষয় না, জানতে চাচ্ছি আপনারা সব নিয়ম মেনে করেছেন।
না না, কেন আমি বলতেছি যে কেন, কারণ এই প্রশ্নটা তো আসে না, যেহেতু এখানে এই এইভাবেই এই জায়গাটা গড়ে উঠেছে, এই পুরো এলাকাটাই হাই রাইজ বিল্ডিং দিয়ে ঢাকা, একদম আরো প্রায়।
একটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীকে
আর প্যাসেজের কথা, এরিয়া ফ্লাইং জোনের কথা বলেছেন, এটা আমার সাথে স্যাররা এক্সপার্ট আছেন বলবেন। আমাদের নো ফ্লাইং জোন বলে কিছু নাই, নো ফ্লাইং জোন বলে নো ফ্লাইং জোন এটা অন্য টার্ম, ওটা এটার সাথে এটা যায় না, এটা যে আমাদের স্যার বিমান বাহিনীর স্যাররা বুঝাই বলবে আপনাকে। নো ফ্লাইং জোনের স্যার বুঝবেন।
না, আমরা যদি এক কথায় বলি স্যার, তাহলে কি বিষয়টা কি আপনারা সব ধরনের অনুমোদন হাতে নিয়ে।
হ্যাঁ
না,
আমরা অনুমোদন সমস্ত অনুমোদন নিয়ে আমরা এখানে নির্মাণ করেছি এবং এখনো নির্মাণ কাজ চলতেছে।
যাক, এই বিষয়টা কিন্তু
আর এই ব্যাপারে যদি কোনো কিছু মানে যদি দায়ী কেউ হয় সেটা হবে রাজউক। কেন কেন তার জায়গাতে বিনা অনুমোদনে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আমরা নেক্সট কোয়েশ্চেনে যাচ্ছি স্যার।
সেখানে যেতে যাবে?
আমরা একটু নেক্সট কোশ্চেনে যাই।
স্যার, আমি একটা প্রশ্ন আছে, কাজী শামীম হোসেন, ডেইলি ক্লাব। ওই ভবনটা গ্রিল দিয়ে যে আটকানো ছিল, নিচতলা নিচতলা আমরা যে দেখি সরকারি প্রাইমারি স্কুল নিচতলা কিন্তু খোলা থাকে, কোথাও গ্রিল দিয়ে আটকানো থাকে।
জি স্যার,
আপনারা যে গ্রিল দিয়েছিলেন এটা কার সুপারিশে বা ইঞ্জিনিয়ার মানে ভবনের আর্কিটেক্টের সুপারিশে না নিজেরাই দিয়েছিলেন?
আপনি প্রথম অংশটা একটু শুধরাই দিই আমি। যেখানে নাকি নিচতলা হয়, মানে এক স্টেপ দিয়ে উঠা যায়, সেখানে গ্রিল থাকে না। আমাদেরটা আপনি খেয়াল করেন বোধ হয় প্রায় দোতলা পর্যন্ত হাইট প্রথম ফ্লোরটাই। কারণ এটার অন্য কারণ আছে। এটা এটা আগে নির্মাণ করা হয়েছিল অনেক নিচে থেকে, পরে বালু দিয়ে ভরা করার কারণে নিচের তলাটা মাটির নিচে পড়ে গেছে। তো এক এখন এইটা হয়েছে একতলা, কিন্তু এক এক মানুষ সমান উঁচু।
একতলা হয়ে গেছে, মানে গ্রাউন্ড লেভেল হয়ে গেছে।
এখন আমার ক্লাস থ্রি থেকে ফাইভ পর্যন্ত, সিক্স থেকে এইট পর্যন্ত ছাত্র বাচ্চারা এখানে দৌড়দৌড়ি করে। আমি এই রিস্ক নিতে পারি না যে এখানে কোনো একটা ব্যারিকেড নাই। এখানে ব্যারিকেড দেওয়া আছে, দুই পাশে দুটো গেটও আছে, মানে ওই মেন গেট ছাড়াও। যিনি বলছেন একটা এক্সিট, আপনারা আবার গিয়ে দেখতে পারেন, দুই পাশেই দুইটা এক্সিট আছে। বন্ধ ছিল, ডেফিনেটলি বন্ধ ছিল, কারণ আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে কন্ট্রোল করতে হয়। পাশে একটা ক্যান্টিন আছে, ফুট করে বের হয়ে ক্যান্টিনে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের একটু মনিটর করতে হয়। এখন দুর্ঘটনা ঘটে গেছে বলে আমরা এই কথা বলতেছি, কিন্তু তখন আমাদেরকে এটি সবচেয়ে নিরাপদ মনে হচ্ছে। আমার ছোট বাচ্চাটা খোঁজ নাই, হুট করে এক ক্লাস থেকে একদম প্রায় হচ্ছে, অভিভাবক এসে তার বাচ্চা পাচ্ছে না। এখন অভিভাবক আমাদের ধরে, আমার বাচ্চা আপনার বাচ্চা, আমি আসবো দেরিতে, আপনার বাচ্চা আমি রুম থেকে নিয়ে যাবো, তারা নেয়। এটা প্রতিদিনই ঘটে। ছুটির পরে একটা এক ঘন্টা দেড় ঘন্টা আড়াই ঘন্টা পরেও কোনো কোনো অভিভাবক আসে, বাচ্চা মধ্যে থাকে, ঠিক আছে। তো এক্সিট আমাদের তিনটা ছিল ভাই, নিচের তলায় তিনটা এক্সিট ছিল, দুই পাশে দুটো এবং মেইনটা যেটা দিয়ে সবসময় আমরা ব্যবহার করি।
আর একটা প্রশ্ন, আরেকটা একটা শেষ প্রশ্ন, ওগুলো আটকানো ছিল এবং ভেঙে বের করা হয়েছে, এটা তো ঠিক?
তালা মারা ছিল, তালা মারা।
জি জি। আচ্ছা আচ্ছা, লাস্ট প্রশ্ন, সেটা হলো যে যে গুজবটা ছড়িয়ে গেছে গণমাধ্যমে যে স্কুল ছুটি হয়েছিল কি হয়নি, এটির কোনো সিসিটিভি ফুটেজ আমরা পাবো কিনা, অর্থাৎ ছুটি হয়ে বাচ্চারা যে বের হয়ে চলে যাচ্ছে, এটি কোনো সিসিটিভি ফুটেজ আপনাদের কাছে আছে?
আমি সিসি
বাচ্চারা যে চলে যাচ্ছে, মানে ছুটি হয়ে গেছে
না, প্রশ্নটা আপনি এই প্রশ্নটা কেন করবেন বুঝি না। আমাদের রুটিন দেখেন না, আমাদের রুটিন হচ্ছে একটা ছুটি, প্রতিদিনের ছুটি। এটা এক ওই দিন হঠাৎ করে ছুটি হয় না, তো আমাদের একটাই ছুটি, সমস্ত স্কুল আমাদের একটাই ছুটি, ঠিক আছে।
মানে মানে ছাত্ররা বেরোচ্ছে, ওখানকার পুরো ভবনে কোনো সিসিটিভি ফুটেজ আছে কিনা যেখানে বের
সেটা একটু
স্যার, আমরা সিসিটিভি ফুটেজের ব্যাপারে আমরা পরে কথা বলে নিব
হয়ে চলে।
সেটা সেটা দেখা যাবে, সেটা এই হ্যাঁ, কিন্তু কিন্তু ছুটির সময় নিয়ে কোনো দ্বিধার কোনো কারণ নেই, এটা একটা সময় ছুটি হবে।
স্যার। আপনাদের রিকোয়ারমেন্ট পেয়ে তারপরে কথা বলবো sir. Next question please sir.
পেছন থেকে যদি কোনো প্রশ্ন থাকে বা ইয়ে, জি বলেন।
আচ্ছা, আমার একটু, আমি তৌহিদুল তারেক, এখন টিভিতে আছি। আমি একটু শাহেদ ভাইয়ের কাছে একটু প্রশ্ন রাখতে চাই। উনি প্রথম যে প্রশ্ন আমরা পেয়েছি যে ঢাকায় আসলে যে সুযোগ সুবিধা রয়েছে সেই সুযোগ সুবিধার কারণেই কিন্তু এখানে এই প্রশিক্ষণ ব্যবস্থাটা রাখা হয়েছে। কিন্তু এই যে দুর্ঘটনা ঘটেছে, এত জনবহুল একটি শহরের ভিতরে, তাহলে কি আমরা সেই আতঙ্ক নিয়েই কি বসবাস করব এখনো, যে আরেকটা দুর্ঘটনা ঘটবে, কিন্তু ঢাকায় সুযোগ সুবিধা আছে বিধায় এখানেই প্রশিক্ষণ কর্মশালা বা প্রশিক্ষণ চলবে?
আমি দেবো একটা না, সুযোগ সুবিধা না, অপারেশন রিকোয়ারমেন্ট।
এই বিষয়ে একটু জানাবেন আমাকে।
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আপনি আমার উত্তরকে ভুল কোট করছেন। আমি বলেছি যে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষার জন্য, ঢাকার রাজধানীর আকাশ প্রতিরক্ষা সুনিশ্চিত করার জন্য স্ট্র্যাটেজিক এবং অপারেশনাল নেসেসিটির জন্যই রাজধানীতে বিমান ঘাঁটি অত্যাবশ্যক। এই কথাটা আমি বলেছি। এবং বিমান ঘাঁটি যেখানেই থাকুক না কেন, সেখানে সুপরিসর runway, maintenance, logistics, fuel storage, air traffic controlling ফ্যাসিলিটিসগুলো থাকতে হয়। এটা তেজগাঁ হোক বা কুর্মিটোলাতে হোক, বাট অপারেশনাল এবং স্ট্র্যাটেজিক নেসেসিটির জন্য যে কোনো পৃথিবীর যে কোনো দেশের রাজধানীতে বিমান ঘাঁটি অত্যাবশ্যক, সেটাই আমি আপনাদের বলেছি। ধন্যবাদ।
That will be the last question. Any more question if you have? আপনি এর আগে কোশ্চেন গুলো দিয়েছিলেন? আপনি দিয়েছিলেন আগে question?
না না,
So sorry for that. Sir, thank you, sir.
শিক্ষা প্রতিষ্ঠানটি আসলে আপনারা কবে নাগাদ ট্রেনিং কার্যক্রম শুরু করবেন?
হ্যালো,
আপনাকে এর আগে জিজ্ঞেস করা হয়েছিল আপনার কোনো কোয়েশ্চেন আছে কিনা, আপনি বললেন না এই কথা।
না না, আমি কোনো কোশ্চেন করি নাই তো।
আচ্ছা,
আপনি কোন টেলিভিশন এটা কিন্তু?
আমি এটিএন বাংলা থেকে।
আচ্ছা, বলেন, কোয়েশ্চেন।
আমি অধ্যক্ষ স্যারের কাছে জানতে চাই স্যার, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি আপনার স্কুলের একজন শিক্ষার্থী বলেছেন যে এর আগের গভর্নমেন্ট এই প্রতিষ্ঠানটা এখানে না করার জন্য রীতিমতো বিধিনিষেধ দিয়েছিল বা যাতে না হয়, বাট আপনারা টিচাররা যারা আছেন বা অথরিটি যারা আছেন তারা শিক্ষার্থীদের উস্কে দিয়েছেন যে এটা প্রোটেস্ট করার জন্য, এটা কতটুকু সত্য স্যার?
এটা আদৌ সত্য না, এটা আদৌ সত্য না। এই বক্তব্যটা এই বক্তব্যটা দায়িত্ব আমি নেব না, কারণ এই সামাজিক মাধ্যমে অনেক রকমের বক্তব্য আমরা শুনেছি, মৃত্যুর সংখ্যা নিয়ে, এইটা নিয়ে, সেটা নিয়ে, যেগুলোর সাথে বাস্তবতার কোনো সম্পর্কই নাই। ঠিক আছে, আপনি বরং আপনি তাকে বলেন যে আপনার এই বক্তব্যের পক্ষে কি প্রমাণ আপনার কাছে আছে।
তারা শিক্ষার্থী ওইখানকার।
তারা এখনকার শিক্ষার্থী, তারা প্রাক্তন শিক্ষার্থী। এই এই ইন্টারভিউটা আমি দেখেছি, একটা ছাত্রী তো, সে আমাদের প্রাক্তন ছাত্রী, সে কিছু সে তার মতো করে কেন বলেছে আমি জানি না। এখানে যে ডিসপিউট একটা ছিল সেটা হচ্ছে মেট্রো রেল তাদের একটা নির্দিষ্ট সীমার ভিতরে অন্য কোনো প্রতিষ্ঠান করতে দেয় না, সেটা মেনেই এই যে এখন যে একটা টিন, প্রথমে যে টিন শেডটা দেখেন, এটা টিন শেড এই জন্যই করা হয়েছে যে ডিসপিউটটা তখন মিটেছিল না, তখন টিন শেড করে রেখেছিল, এখন এগুলো সবই সলভ হয়ে গেছে। এখন এখানে বড় বড় বিল্ডিং হবে, যদি বড় বিল্ডিং এর উপরে আবার রেস্ট্রিকশন না হয়।
Sir, thank you very much, sir. That was the last question, sir. Thank you. Sir, thank you, sir.
Channel television থেকে তুষার বলছিলাম। আপনারা শিক্ষা প্রতিষ্ঠান আবার চালু করার কোনো সিদ্ধান্ত নিয়েছেন কিনা,
আমরা মাইলস্টোনে শুধু দিয়াবাড়ি ক্যাম্পাস ছাড়া সমস্ত ক্যাম্পাসেরই গত আজকে কি বার?
কবে নাগাদ শুরু হবে?
গত গতকাল রোববার থেকে কার্যক্রম শুরু হয়েছে। আমরা দিয়াবাড়িতে কার্যক্রম শুরু করিনি এবং কবে এক্স্যাক্টলি কবে করবো আমরা এটা এখন সঠিক ঠিক করিনি। আর করলেও আমাদের যেই ভবনটা ক্ষতিগ্রস্ত ওই ভবনটার ব্যাপারে আমাদের হয়তো আলাদা হবে, কারণ আমাদের তো এদেরকে এক জায়গায় প্রতিস্থাপন করতে হবে। এছাড়া বাকি অংশ হয়তো আমরা খুব তাড়াতাড়ি চেষ্টা করবো চালু করতে, কিন্তু তারিখটা আমরা এখনো ঠিক করিনি।
হাসপাতালে
ভাই, কিছু বলা থাকলে স্পেসিফিক বলেন প্লিজ।
আহত এবং নিহতের সংখ্যা নিয়ে জানতে চান। ওকে, ডাক্তার মারুফুল ইসলাম আপনি একটু বলেন, টোটাল আহত নিহতের সংখ্যাটা একটু দিয়ে দেন।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, ধন্যবাদ আপনাদের। আপনারা কষ্ট করে অনেকক্ষণ ধরে রয়েছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ। এবং আমি ডক্টর মারুফুল ইসলাম, আমি সহযোগী অধ্যাপক ও যুগ্ম পরিচালক, National Institute of Burn and Plastic Surgery. আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা দীর্ঘ সময় ধরে কোশ্চেন নিচ্ছেন এবং আমাদের সহযোগিতা অ্যান্সার করছেন। সর্বশেষ যে আপডেটটা, আমাদের গতকাল পর্যন্ত পেশেন্ট ছিল পঁয়ত্রিশ জন। কালকে রাতে একজন এক্সপায়ার করেছে, তো রাতে একজন এক্সপায়ার করার পর চৌত্রিশ জন থেকে এখন টোটাল অ্যাডমিশন অ্যাডমিটেড রয়েছে আমাদের তেত্রিশ জন।
তেত্রিশ।
তেত্রিশ জন পেশেন্ট এই মুহূর্তে আমরা রয়েছে। আজকে সকাল থেকে পর্যন্ত আর আল্লাহর রহমতে কোনো পেশেন্ট, কোনো বাচ্চা মারা যায়নি। তবে আইসিইউতে রয়েছে তিনজন। আর আমরা জানেন যে বার্নের পেশেন্ট কিন্তু শেষ আমরা ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত গ্যারান্টি দিতে পারি না, সাধারণত দিই না। তারপর আমাদের যেটা আমরা মোটামুটি নিশ্চিত, আমরা আশাবাদী যে উনিশ জন পেশেন্ট একদম ভালো আছে, সেফ, তারা তারা আমরা পর্যায়ক্রমে ছেড়ে দিতে পারবো। আমরা গতকাল দুজন পেশেন্টকে ছেড়ে দিয়েছি, তার আগের দিন দুজন পেশেন্টকে ছেড়ে দেওয়া হয়েছে। দুজন, তাহলে চারজনই হলো, দুজন অ্যাডাল্ট, দুজন আমাদের শিশু। এই চারজনকে আমরা এই পর্যন্ত ছাড়তে পেরেছি এবং ধারাবাহিকভাবে যে এই উনিশ জন কেবিনে রয়েছে এরা এদেরকে আমরা ছেড়ে দিতে পারবো। কিন্তু এই মুহূর্তে আইসিইউতে ভেরি ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে তিনজন, আর এমনিতেও আপনার সিভিয়ারলি রয়েছে আর নয়জন, যেটা এইচডিইউ বলি আমরা, আইসিইউ মানে ইন্টেন্সিভ কেয়ার ইউনিট। এরপর হলো হাই ডিপেন্ডেন্সি ইউনিট, ওই হাই ডিপেন্ডেন্সি ইউনিটে রয়েছে আরও নজন, ফলে এরা কিন্তু মোটামুটি ক্রিটিক্যাল। আর এই তো আমরা এখন বললাম ডিসচার্জ দিয়েছি চারজন, আর টোটাল আমরা অ্যাটেন্ড করেছিলাম ছাপ্পান্ন জন পেশেন্ট।
একটু
আপনি যদি আর কিছু জানার থাকে,
একটু আমি বলি, এটা কিন্তু বার্ন ইনস্টিটিউটের স্টেটটা পেয়েছেন আপনি। টোটাল এডমিটেড পেশেন্ট সিএমএইচে আছে এগারো জন এবং ন্যাশনাল ইনস্টিটিউট অফ মেন্টাল হেলথে আছে একজন। এই সব মিলিয়ে টোটাল এডমিটেড আছে এই মুহূর্তে ফর্টি ফাইভ পেশেন্টস। সব মিলিয়ে ফর্টি ফাইভ পেশেন্টস এই মুহূর্তে এডমিটেড আছে। Burn Institute thirty three, C M H Dhaka eleven, National Institute of Mental Health one, this forty five.
আসলে জটিল পেশেন্টরা আমাদের এখানেই আছে, national institute burn plastic সার্জারিতে।
Exactly, critical all patients are in the National Burn Institute.
R
এইচডিইউ থেকে কি আপনারা কাউকে ট্রিটমেন্ট শিফট করতে পেরেছেন?
সরি, আপনি কোশ্চেনটা আমি শুনতে হ্যাঁ
এইচডিইউ আপনারা কি কাউকে ট্রিটমেন্ট শিফট করতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ আমরা এইচডিইউ থেকে ডাউন করেছি তো, করেই এখন এইচডিতে সর্বশেষ নয় জন, আর বেশি ছিল, এইচডিতে আরো বেশি ছিল। আর পেশেন্ট আপনারা জানেন ট্রিটমেন্টটা সমন্বিতভাবে হচ্ছে যে সিঙ্গাপুর জেনারেল হসপিটাল এবং চীনের উহান ইউনিভার্সিটি এবং দিল্লির দিল্লির আপনার উইলিংটন হসপিটাল, এই এইখান থেকে ডক্টর এসছে। এটা মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা ম্যাডাম এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী স্যার ডক্টর শাহিদুর রহমান স্যার, তারা সবসময় কিন্তু আমাদেরকে মনিটর করছেন এবং তারা ওখানে অবস্থান করছেন। এবং এই চিকিৎসাটা মানে যদি বলেন বিশ্বমানের যে চিকিৎসা, সেটা কিন্তু আল্লাহর রহমতে হচ্ছে, মানে পেশেন্টরা এটা পাচ্ছে। মানে যারা টপ লেভেলের যে ওই সব দেশের যেসব প্লাস্টিক সার্জন এবং সবচেয়ে বেশি হলো ইন্টেন্সিভ কেয়ার ইউনিটের যে নার্স, এই নার্সিং ফ্যাসিলিটিস এটা অনেক, আমরা এটার ব্যাপারে অনেক ভালো সেবাটা পাচ্ছি। তো এইভাবে ট্রিটমেন্টগুলো আসলে চলছে।
Thank you very much, sir. Thank you very much.
Okay, একটু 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 যদি আপনারা,
ক্যামেরাগুলো বন্ধ করবেন, ক্যামেরাগুলো বন্ধ করবেন।
আপনাদেরকে আবারও আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি, আজকে অনেক মূল্যবান সময় নষ্ট করে আপনারা এসেছেন। আমি আবারও আপনাদের মাধ্যমে দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ বিমান বাহিনী প্রধান প্রত্যক্ষভাবে প্রত্যেকটা বিষয়ের খোঁজখবর রাখছেন এবং এই যে উদ্ধার তৎপরতার জন্য যে সমন্বয় সেল, সেটার প্রধান হিসাবে আমি কাজ করছি এবং প্রতিটা মিনিট প্রতিটা ঘন্টা স্যার কাউন্ট করছেন। এবং আমরা এটুকু বলতে পারি যে বিমান বাহিনীর প্রত্যেকটা সদস্য, প্রতিটা ঘাঁটি আমরা নিহতদের পরিবারের পাশে যাচ্ছি, আহতদের পরিবারের পাশে যাচ্ছি এবং এটা কন্টিনিউ করব আমরা যতদিন প্রয়োজন হয়। ধন্যবাদ আপনাদেরকে।